বিয়ের সিজন আসছে, তো অলংকারিতে কিছু আমরা নেক পিস দেখবো না সেটা তো হতেই পারে না। তো আজকে নেক পিসের কালেকশন দেখিয়ে দিন।
একদম। সবার আগে দেখাবো এই ডিজাইনটা, খুব সুন্দর একটা design, demanding collection.
Wow, most demanding, most viral collection,
ডিজাইনটা দেখো, কারুকার্যটা দেখো, তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর।
অসাধারণ।
মানে এই একটা পিস পরলে আর সত্যি বলতে আর কিচ্ছু পরার দরকার নেই। এরকম প্রচুর কালেকশান পাবে। যারা ভাবছে একটু চকার কাইন্ড অফ পরবে, সেরকমও কালেকশান কিন্তু তোমাদের জন্য রেডি হয়ে এসছে। দেখে নাও কালেকশানগুলো খুব সুন্দর।
ওয়াও,
যারা ভাবছে একটু ছোটোর মধ্যে ক্রাউন চকার পরবে, তারাও কিন্তু এরকম কালেকশান দেখতে পারো। প্রচুর সুন্দর একটু ব্রাইডাল কালেকশানের মধ্যে রয়েছে, দেখে নাও।
বাহ
খুব সুন্দর সুন্দর কালেকশান কিন্তু রেডি হয়েছে। হাঁসুলিতে তোমরা অবাই চাও সেরকম হাঁসুলির কালেকশানও কিন্তু আমাদের কাছে রয়েছে। একটা ইউনিক ডিজাইনের হাঁসুলি কালেকশান দেখাবো। দেখো কালেকশানটা জাস্ট দেখো, ডিআর মোটিভের মা প্রত্যেকটা নিখুঁত কাজ আর অপূর্ব ডিজাইন।
বাহ, ডিজাইনটা জাস্ট দেখো।
এইসব কালেকশান নিয়ে তোমরা যদি নিজস্ব অনলাইন বিজনেস স্টার্ট করো, প্রচুর লাভবান হবে। তো যারা যারা হোলসেলের প্রোডাক্ট নিতে চাইছো আমাদের সঙ্গে যুক্ত হয়ে কালেকশান নিয়ে তোমরা দেখতে পারো, প্রচুর প্রফিট মার্জিন করতে পারো। ইউনিক ডিজাইন অলংকারিতে প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন রেডি হয়, আর সেই কালেকশানগুলোই কিন্তু সবার আগে অনলাইন সেলাররা দেখায়। এই দেখো একটা সুন্দর কালেকশান একদম মেনশন করা রয়েছে।
স্ক্রিনে কিন্তু নাম্বার মেনশন করা রয়েছে।
আচ্ছা, আরেকটা কালেকশান দেখা, এই কালেকশানটা দেখো খুব সুন্দর রয়েছে। এছাড়াও কিছু মপ চেনের কালেকশান দুটো দেখিয়ে দিই, তোমরা অনেকেই মপ চেনের ডিমান্ড করো, দেখে নাও। এই দেখো মপ চেন, বকুল চেনের ওপর পাইপ ডিজাইনের ওপর রয়েছে। আরেকটা তোমাদের কালেকশান দেখিয়ে দিই, আরেকটা কালেকশান রয়েছে এগুলো ঝুমকো মোটিভের, এই কালেকশানটাও কিন্তু খুব সুন্দর দেখতে।
বাহ, খুব সুন্দর।
তো এরকম কালেকশান নিতে হলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করো, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর যারা যারা নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছে ঝটপট রেডি, মানে দেরি করো না, কারণ কালেকশান কিন্তু এরকম কালেকশান কিন্তু প্রত্যেক দিন তৈরি হয়, বেরিয়ে যায়। তো ঝটপট করে কন্ট্যাক্ট করো।